সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? AR design and planning কনসালটেন্টের পক্ষ থেকে সবাই স্বাগতম। আজ আমাদের এক লক্ষ বারো হাজার ফলোয়ার সম্পূর্ণ হলো, এই উপলক্ষে এই ভিডিওটি আজ করা। আপনাদের একমাত্র ভালোবাসা এবং দোয়ায় আমাদের এই পেজটি অনেক দূর এগিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এটি আমাদের অফিস রুম। এই অফিসের মধ্যে আমরা AR design and planning কনসালটেন্টের সব কার্যক্রম করে থাকি এবং এখান থেকে আপনাদের সেবা প্রদান করে থাকি। আজ অনেক ভালো লাগতেছে যে আপনাদের সাপোর্টের কারণে আমাদের ফলোয়ার দিন দিন আরও গ্রো আপ করছে এবং অনেক দূর এগিয়ে যাচ্ছে, এবং আপনাদের সাপোর্ট এবং ভালো ভালো পরামর্শের মাধ্যমে আমরা নতুন নতুন কিছু আবার নিয়ে আসতে পারতেছি। তা আপনারা সবসময় আমাদেরকে পরামর্শ প্রদান করবেন এবং আপনাদের যে কোনো পরামর্শ বা যে কোনো বিষয়ে জানার প্রয়োজন মনে করলে আমাদের whats app, imo সব নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করবেন। আপনারা আবারও অবগত আছেন যে আমরা বিল্ডিং ডিজাইন নিয়ে কাজ করে থাকি। আমরা এখনও কনস্ট্রাকশনের কাজ শুরু করিনি এবং ভবিষ্যতে আমাদের কনস্ট্রাকশন কাজ নিয়ে করার আগ্রহ রয়েছে, কিন্তু এখনও শুরু করিনি। যখন আমরা শুরু করব তখন আমরা সবাইকে জানাই দেব। আপাতত আমরা বিল্ডিং ডিজাইন এবং প্ল্যান বিষয়ে যেগুলো পরামর্শ এবং প্ল্যান করা সেগুলো বিষয়ে আমরা কাজ করে থাকি। আমরা বিল্ডিংয়ের design plan, structural, architectural, electrical, three D view, estimate costing, পৌরসভা plan, city corporation plan, supervision, এগুলো কাজ আমরা করে থাকি। আমাদের অফিস লোকেশন হচ্ছে আমাদের রংপুর ডিভিশনে কুড়িগ্রাম জেলায় আমরা বসে থাকি এবং আমরা বাংলাদেশের সব জায়গায় অনলাইন অফলাইনে কাজ করে থাকি। তা আপনারা যে কোনো পরামর্শের প্রয়োজন মনে করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন এবং আবারও আমি বলবো আপনারা আমাদের পেজ এবং এই চ্যানেলটির পাশে সবসময় থাকবেন। AR design and planning কনসালটেন্টের পক্ষ থেকে সবাইকে আবারও স্বাগত। আসসালামু আলাইকুম।